Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। যতই বলি যে সেই পুরনো রুটিনে ফিরে যাচ্ছি, কিন্তু সেই ফিরতে পারছিটা কোথায়? কারণ হচ্ছে আজ এই আজ ওই, ঠিকঠাক মতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। এতটাই পরিস্থিতি, মানে পরিস্থিতির চাপে পড়ে মানুষ যে কতটা কি করতে পারে না পারে, যখন পরিস্থিতিতে মানুষ পড়ে তখনই বুঝতে পারে। যাই হোক, সকালবেলা আজকে আমাদের মা কালীকে দর্শন করিয়ে তোমাদের সাথে দিনটা শেয়ার করলাম। আর করে চাটা খেয়ে আমার সোনাকে আমি একটু পড়াতে বসেছি। এই দশটা মিনিট, ছোট বাচ্চা না, বেশি পড়ানোও যায় না, ও এখনও অক্ষর চেনে না, তাও আমি ওকে আঙুল ধরে পড়াচ্ছি। এতটা পরিস্থিতি যে খারাপ কোনোদিনও ভাবিনি যে এই পরিস্থিতিতে পড়তে হবে। সকাল সকাল উঠেছি, অনেকটা সকালেই উঠেছি, উঠে কাজকর্ম করতে শুরু করেছি। এমন বাড়ির পরিস্থিতি একটার পর একটা লেগেই আছে। যাই যাই পড়িয়ে টড়িয়ে খাটটাকে বিছানাটাকে সুন্দর মতো করে গুছিয়ে নিই, তারপর আবার কাজে লেগে পড়ব। কী পরিস্থিতিতে পড়েছি তোমাদের সাথে সবটাই আজকে শেয়ার করব, আর দেখতেও পাবে যে কিভাবে কী পরিস্থিতি, কেন কী জন্য, সেই কারণটাও তোমাদের আজকে বলবো কী কারণ হয়েছে। তোমাদেরকে আর একটা জিনিস আজকে শেয়ার করি। দেখো, এই যে সুন্দর সুন্দর ফ্লাওয়ারের ভাসগুলো নিয়েছি না, আগেরটা না, ওটা না আমার বর কী করেছে, বাথরুমে দিয়ে এসেছে। বলছে ওইখানে ওটাই ভালো লাগছে, নাকি বাথরুমের কালারের সাথে ম্যাচ বলে এই দুটো নিয়ে এসেছে। দেখে মনে হচ্ছে একটা জবা ফুল গাছ আর একটা তুলসী মঞ্চ। এত সুন্দর দেখতে লাগছে। আর তোমরা দেখো কি ভালো দেখতে লাগছে না। বেশি দাম না, মাত্র তিরিশ টাকা মাত্র দাম। আর আমি না খুব ঘর সাজাতে গোছাতে পছন্দ করি, যতটা আমার সাধ্যের মধ্যে না আমি সব সময় চেষ্টা করি। এই যে ধূপদানিটা দেখো, ধূপদানিটা যদি এর মধ্যে আমি রাখি না, মনে হবে যেন তুলসী মন্দিরের মধ্যে আমি ধূপ দিয়েছি, এত সুন্দর দেখতে লাগছে। ধূপদানিটা ধনতেরাসের দিনে নিয়ে এসেছিলাম, কতটা কিউট হয়েছে বলো তো। একশো কুড়ি টাকা মাত্র দাম। আর এদিকে আমি রান্না করতে চলে এসেছি। দেখে রান্নাঘরটা আলাদা লাগছে না, আলাদা আলাদা কড়াই, সব কিছু আলাদা লাগছে না আমার শাশুড়ি মার রান্নাঘরে। কারণ হচ্ছে পরিস্থিতি মানুষকে এমন পর্যায়ে পৌঁছায় না, শাশুড়ি মা হঠাৎ করে না মানে হোঁচট খেয়ে পড়েছে আর বুকে না চির খেয়ে গেছে দুটো হাড়ে। তার জন্য না এই রান্না বান্না আমি একদিন করি আর আমার যা বড় যা একদিন করে। উনি তো এখন পারবে না, ওনার রেস্ট আছে, না হলে আবার পরবর্তীকালে পনেরো দিনও যদি রেস্ট না নেয় সে হাড় জোড়া লাগবে না। এদিকে সব কাটাকুটি সব আমার শ্বশুরমশাই করে দিয়েছে, আমি শুধু রান্নাটুকু করছি।
সব কেটে কুটে। আর মাছটা ধুচ্ছিলাম, ধুতে ধুতে রান্না করছি। সামনে জল আছে না, আমার তো ওপর নিচ করে কাজ করতে হয়, রান্নাঘরে সব কিছু আছে, এবার অসুবিধা কিছুই না, একটু সময়ের মধ্যে সব কিছু করতে হয়। কারণ হচ্ছে ওষুধটা খেয়ে উনি খাচ্ছেন, টাইমের মধ্যে ওষুধ টষুধ খাবে, খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়ার আগে। ওর জন্য একটু টাইম মেনটেন করেই রান্না বান্না করছি। ওর জন্য মানুষ বলে না, পরিস্থিতিতে পড়লে মানুষ সব কিছু করতে পারে। আর এই রান্না বান্না পুরো তো শেয়ার করতে পারবো না, নিজে অনেক চাপ আছে, বাচ্চা আছে, ওপরে নিজের মতো করে করি। আর এখানে ঝিঙে পোস্ত করছি, আর ওদিকে পুঁই শাকটা হয়ে গেছে। আর ডালটা আমি ভালো মতো এ করতে পারি, আগেই করে নিয়েছি সকালবেলা, কারণ ডালটা পরে করিনি, এটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ঘর পরিষ্কার করতে করতে ডালটা বসিয়ে দিয়েছিলাম আর এসে ফোড়নটা দিয়ে দিয়েছি। এই রান্নাটা করলেই হয়ে যাবে। আর মাছটা ভাজবো, ডালের সাথে মাছ ভাজা খাবে, ওর জন্য ওই কী মাছ বলে ওটা, ভোলা মাছ, আমার অতটা পছন্দ না, এদের পছন্দ। আর শাকটা মোটামুটি হয়েই গেছে, ঝিঙে পোস্ত, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে ডাল, পেঁয়াজ ফোড়ন দেওয়া আর মাছ ভাজা, ব্যাস। অনেক কিছুই রান্না। এত রান্না মানে শাশুড়ি মা বললো এই এই খাবে, আর এত রান্না বান্না মোটামুটি তো আমি করি না, করি বেঙ্গলি থালি তোমাদের সাথে রিপ্রেজেন্ট করি। এখন মোটামুটি বেঙ্গলি থালি আর রিপ্রেজেন্ট করতে পারছি না, আর চ্যানেলে ভিডিও আনতে পারছি না, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা আমার শাশুড়ি মার শিল, আর আমি যেটা বাটি ওটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির শিল। ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের যে আর একটা বাড়ি আছে ঠাকুমার বাড়ি, সেখান থেকে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে আমি আমি করি। আর নিচে শাশুড়ি মার শিলে আমার জা আর শাশুড়ি মা দুজনে মিলে বাটে, বেটে রান্না বান্না করে। এটা একটু বড়, মানে তখন তো আমাদের তো বড় সংসার, এখন তো শুধু রান্নাটাই আলাদা হয়, তারপর সবাই সব কিছু একসাথেই, যে যেমন খাবে সে তার মতো রান্না করে। আর যেদিনকে যার শরীর খারাপ হবে সেদিনকে সে রান্নাটা না করলেও চলে, আমাদের মধ্যে হয়ে যায়। এইদিকে মোটামুটি সব হয়ে গেছে, এবার পোস্তটা হলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে খেতে দিয়ে দেবো। এবার মোটামুটি কটার মধ্যে, বারোটা সাড়ে বারোটার মধ্যে রান্না হয়ে যায়। চেষ্টা করছি যে শরীর অসুস্থ না ওনাদের, তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে দিলে না ওদের, ওনারা একটু খেয়ে ঘুমাবেন। আমার শ্বশুরমশাইও সুস্থ না, উনি পড়ে গেছে আবার, মানে এমন পরিস্থিতি যাচ্ছে বাড়িতে, যেমন শাশুড়ির শরীর খারাপ তেমনি শ্বশুরমশাইয়েরও শরীর খারাপ। মাছটা ভাজলাম, ভেজে এটা আমার বরকে খেতে দেবো, নিচে বসেই খেয়ে নেবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখ দেখো না, এগুলো কী বলো তো, এর মধ্যে গাছ বসানো আছে, যা সুন্দর দেখতে লাগবে মাঠটা যদি এটা কমপ্লিট হয়ে যায়।
এত ভালো দেখতে লাগবে। আর এই গাছটার সাথে কি তোমরা পরিচিতি আছো বলো? এই গাছটাকে চিনতে পারছো? কি গাছ বলো তো? কমেন্টে বলবে। হ্যাঁ, এই গাছটা আমার খুব পছন্দের একটা গাছ। কিছুদিন আগে ফুল এসেছিল, ভেবেছিলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, সে তো আর হয়ে ওঠেনি বাড়ির পরিস্থিতির চাপে, ফুলগুলো তো ঝরে গেছে। আমার এত পছন্দের, সন্ধেবেলায় যে আমার ঘরে না ছোটো ঘরটার মধ্যে পুরো গন্ধে মোমো করে, আর এত দারুণ তার গন্ধ, মানে মানে মন মাতানো গন্ধ, মাতাল করে দেওয়ার মতো, এত সুন্দর গন্ধ। সুন্দর তাহলে তোমাদের প্রকৃতি আজকে রিপ্রেজেন্ট করলাম।
বাড়ি যাবি না কেন?
আজকে আর থালি সেরমভাবে পারলাম না, আমার সোনাকে আমি আনতে এসেছি।
কোথায় গেল ও
সোনার সাথে এখানে একটা প্রজাপতি না, ছোট্ট প্রজাপতি ঘুরছে, সেটাই আমি খুঁজে বেড়াচ্ছি, পেলাম না খুঁজে। একটুখানি ঝলক হয়তো তোমরা দেখতে পেলে, তাও খুঁজছি যদি পাওয়া যায় দেখা। সাদা রঙের ছোট ছোট প্রজাপতিগুলো হয় না, ঘাসের মধ্যে থাকে, সেটাই ঘোরাঘুরি করছিল। আমি ক্যামেরা বন্দি আর করতে পারলাম না। চলো, এই যে ফুলগুলো দেখছো, প্রকৃতির একটা অনবদ্য জিনিস। ছোটোবেলায় আমরা এগুলো দিয়ে বাঁধাকপি বানিয়ে রান্নাবাটি খেলতাম, আর এখন তো আর সেই সব আর হয় না রান্নাবাটি খেলা। এটা সোনাকে তাই দেখাচ্ছিলাম। আজ তাহলে আসি, অনেক ভালোবাসা, thank you so much.